নমস্কার, আপনাকে স্বাগতম। বন্ধুরা, গরুড় পুরাণে মৃত্যুর পরে ঘটে যাওয়া এক ভয়ানক এবং বিস্ময়কর সত্যের কথা বলা হয়েছে, যা শুনলে আপনারও শরীর শিউরে উঠবে। ছোট ছোট শিশুদের মৃত্যু কেন ঘটে? কেন সেই নিষ্পাপ শিশুরা তাদের মা বাবাকে ছেড়ে চলে যায়? অর্থাৎ বলা যায়, ছোট বাচ্চাদের অকালমৃত্যু কেন হয়? কোন পাপের ফলে মা বাবাকে তাদের সন্তান হারাতে হয়? এটা কি তাদেরই কোনো পূর্বজন্মের কর্মফল? এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জি কে এক গম্ভীর এবং তাৎপর্যপূর্ণ জ্ঞান প্রদান করেন। তিনি একটি আশ্চর্যজনক কাহিনী বলেন, যেখানে এক মা নিজ হাতে নিজের সন্তানকে বিষ খাইয়ে হত্যা করে, কিন্তু পরবর্তীতে সেই শিশুর আত্মা আবার ফিরে আসে এবং তার মা বাবার কাছে এমন কিছু বলে যায় যা শুনে সেই মা বাবার রক্ত হিম হয়ে যায়। যে মা তার সন্তানকে বিষ খাইয়েছিল, সেই মা ও নিজ কৃতকর্মে অনুতপ্ত হয়ে পড়ে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, সে মা কেন তার নিজ সন্তানকে বিষ খাইয়েছিল? শিশুর আত্মা কিভাবে আবার ফিরে এল? সে মা বাবাকে ঠিক কি বলল? এই সব প্রশ্নের উত্তর রয়েছে সেই আধ্যাত্মিক কাহিনীতে, যা আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। চলুন সেই প্রাচীন কাহিনীর দিকে যাওয়া যাক। প্রাচীনকালে সুরসেন নামে এক দেশে চিত্রকেতু নামক এক পরাক্রমশালী রাজা রাজত্ব করতেন। তার রাজ্য ছিল অতীব ঐশ্বর্যশালী ও সমৃদ্ধ। সমস্ত প্রজা, পশু পাখি ও জীবজন্তু সুখে শান্তিতে বাস করত। তার দানশীলতা ও সদ্ভাবনায় রাজ্যে সর্বত্র আনন্দ ও সমৃদ্ধির ছাপ ছিল। চিত্রকেতুর এক কোটিরও বেশি রানী ছিল বলে শাস্ত্রে বলা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত এত বিপুল রানী, অপরিমেয় ধন সম্পত্তি ও বলবীর্য থাকা সত্ত্বেও তার কোনো সন্তান ছিল না। এই কারণেই রাজা সর্বদা বিমর্ষ ও অশান্ত থাকতেন। তার হৃদয়ে একটিই বাসনা ছিল, একটি সন্তান, যাকে তিনি কোলে নিয়ে খেলতে পারবেন, যিনি তার বংশকে এগিয়ে নিয়ে যাবে, যিনি মৃত্যুর পরে তাকে পিণ্ডদান করবে ও তার পিতৃপুরুষদের তৃপ্তি দেবে। এই সময় একদিন মহর্ষি অঙ্গিরা রাজপ্রাসাদে আগমন করেন। রাজা চিত্রকেতু শ্রদ্ধাভরে তাদের অভ্যর্থনা জানান এবং বিনয়ের সঙ্গে হাত জোড় করে তাদের সামনে দাঁড়ান। মহর্ষি অঙ্গিরা রাজাকে কুশল প্রশ্ন করেন এবং বলেন, রাজন, আপনার সব কিছু আছে, মন্ত্রী, সেনা, ধন, রত্ন, অগণিত রানী, অথচ আপনার মুখ দেখে মনে হচ্ছে আপনি কষ্টে আছেন। বলুন তো, আপনার মনে কোন দুঃখ বাসা বেঁধেছে? তখন রাজা কাপা গলায় বলেন, হে মহর্ষি, আমি সৌভাগ্যবান, আমাকে এত বড় রাজ্য ও ঐশ্বর্য প্রাপ্ত হয়েছে। কিন্তু আমি যা সবচেয়ে বেশি প্রয়োজন অনুভব করি, তা আমার জীবনে নেই, আমি নিঃসন্তান।
আমার কোনো পুত্র নেই যে আমার পরবর্তীতে বংশ রক্ষা করবে, পিণ্ড দেবে, পূর্বপুরুষদের তৃপ্ত করবে। রাজার এই কথা শুনে মহর্ষি অঙ্গিরার হৃদয় কষ্টে ভরে ওঠে। তিনি বলেন, হে রাজন, পুত্র প্রাপ্তির ইচ্ছা যেমন আনন্দ দেয়, তেমনি কখনো কখনো পুত্র না থাকাই অধিক কল্যাণকর হয়। রাজা তখন বলেন, হে মহর্ষি, আমি সেই পুত্র লাভের জন্য সমস্ত দুঃখ সহ্য করতে প্রস্তুত। এই বলে রাজা চিত্রকেতু মহর্ষি অঙ্গিরার সহায়তায় পুত্রেষ্টি যজ্ঞ আয়োজন করেন। যজ্ঞ সমাপ্ত হওয়ার পর মহর্ষি অঙ্গিরা রাজপ্রিয় রানীকে এক ফল দেন, সেই ফল যজ্ঞ থেকে উৎপন্ন হয়েছিল। তিনি বলেন, হে রানী, এই ফল খাওয়ার ফলে আপনি এক পুত্র লাভ করবেন। তবে মনে রাখবেন, সেই পুত্র আপনার জীবনে সুখও আনবে, কিন্তু একই সঙ্গে চরম দুঃখও দেবে। এ কথা বলে মহর্ষি অঙ্গিরা বিদায় নেন। রানী সেই ফল পান করেন এবং কিছুদিনের মধ্যেই গর্ভবতী হন। রাজ্যে আনন্দ ছড়িয়ে পড়ে। রাজা চিত্রকেতুও অত্যন্ত খুশি হন। রাজ্যে মিষ্টি বিতরণ করা হয়, দান ধ্যান শুরু হয়, বস্ত্র বিতরণ হয়। রাজা তার সমস্ত কাজ ভুলে গিয়ে একমাত্র সেই নবজাত পুত্রের সঙ্গেই সময় কাটাতে থাকেন। সন্তান স্নেহে এতটাই মগ্ন হয়ে পড়েন যে তিনি অন্য সমস্ত রানীদের উপেক্ষা করতে থাকেন, তাদের দিকে তাকানো না। রাজা কৃতদ্যুতি নামের প্রিয় রানীর সঙ্গে এবং তার পুত্রকে নিয়েই সর্বদা মগ্ন থাকেন। এদিকে বাকি রানীরা বারবার অবহেলিত হতে হতে চরম দুঃখে এবং হিংসায় ভরে ওঠে। তাদের মনে রাজা, প্রিয় রানী এবং বিশেষ করে সেই নবজাত শিশুর প্রতি প্রবল ঘৃণা ও প্রতিশোধস্পৃহা জন্মায়। রানীদের মনে বারবার এই ভাবনা আসতে থাকে, ইস, যদি কোনোভাবে এই বাচ্চাটা মরে যেত, তবে রাজা আবার আমাদের দিকে মনোযোগ দিত। কিন্তু সময় গড়াতে থাকে, কিছুই বদলায় না। অবশেষে রানীরা মিলিত হয়ে এক ষড়যন্ত্র করে। তারা সিদ্ধান্ত নেয় সেই শিশুটিকে হত্যা করবে। একদিন সুযোগ বুঝে রানীরা সকলেই শিশুর কক্ষে প্রবেশ করে। চারিদিকে কেউ ছিল না। তখন এক রানী দুধে বিষ মিশিয়ে শিশুটিকে পান করিয়ে দেয় এবং চুপচাপ কক্ষ ত্যাগ করে। শিশু সেই দুধ পান করতেই তার মৃত্যু ঘটে এবং সে নিথর অবস্থায় মাটিতে পড়ে থাকে। কিছুক্ষণ পরে প্রিয় রানী কৃতদ্যুতি এক দাসীকে পাঠান শিশুকে দুধ খাওয়ানোর জন্য। দাসী কক্ষে ঢুকে দেখে শিশু নিথর অবস্থায় মাটিতে পড়ে আছে। শিশুর মুখ বিবর্ণ, প্রাণহীন। সে কাঁপতে কাঁপতে ছুটে গিয়ে রানীকে সবকিছু জানায়। কথা শুনে রানী বিমূঢ় হয়ে শিশুর কক্ষে ছুটে যান। গিয়ে দেখেন তার সন্তান মাটিতে পড়ে আছে, নিথর, প্রাণহীন। তার কোমল শরীর ঠান্ডা হয়ে গেছে, কোনো সাড়া নেই। রানী কাঁপা হাতে শিশুকে কোলে তুলে নেন। শুরু হয় হৃদয়বিদারক আর্তনাদ, চোখের মণি যেন কেউ ছিনিয়ে নিয়েছে। চিৎকার করতে করতে রানী জ্ঞান হারিয়ে শিশুর মৃতদেহের ওপর পড়ে যান। তার গয়নাগুলি খুলে মাটিতে পড়ে যায়, চুল খুলে এলোমেলো হয়ে যায়। রানীর এই করুণ বিলাপের ধ্বনি সারা রাজপ্রাসাদে ছড়িয়ে পড়ে। সকল দাসী, রক্ষী, অন্যান্য রানীরাও ছুটে আসেন।
যারা এই পাপ করেছিল তারাও ভান করে চোখে জল এনে চিৎকার করতে থাকে, যেন তারা অত্যন্ত শোকাহত। পুরো রাজপ্রাসাদে হাহাকার শুরু হয়। রানী কৃতদ্যুতি অচৈতন্য অবস্থায় পড়ে থাকেন। কিছুক্ষণ পর জ্ঞান ফিরে পেয়ে তিনি চিৎকার করে বলতে থাকেন, হে বিধাতা, তুমি কি ভয়ানক অন্যায় করেছ! এক মায়ের কোল থেকে তার সন্তান কেড়ে নিয়েছ। এইভাবে রানী বিলাপ করতে থাকেন আর রাজাও কাঁদতে থাকেন হৃদয়বিদারকভাবে। সেই সময় ভগবান শ্রীহরি বিষ্ণু সমগ্র ঘটনা প্রত্যক্ষ করছিলেন। তিনি মহর্ষি অঙ্গিরা ও দেবর্ষি নারদকে পাঠান রাজপ্রাসাদে। তারা গিয়ে দেখেন রাজা চিত্রকেতু ও রানী দুজনেই শোক বিহ্বল হয়ে কাঁদছেন। মহর্ষি অঙ্গিরা বলেন, হে রাজন, এই পৃথিবীতে যেমন বালির মাঝে জল মিশে যায়, তেমনি এই সংসারে প্রাণের আগমন এবং প্রস্থান ঘটে থাকে। জীবের মিলন ও বিচ্ছেদ তো চিরন্তন সত্য, তোমাকে শোক ত্যাগ করতে হবে। দেবর্ষি নারদ বলেন, হে রাজন, জীবাত্মারা জন্মে জন্মান্তরে সম্পর্ক পরিবর্তন করে। যাকে তুমি পুত্র বলছ, সে আগের জন্মে কারো অন্যের পুত্র ছিল। এইভাবে আত্মার জন্ম ও সম্পর্ক বদলাতে থাকে। এই জ্ঞানময় কথা শুনে রাজা চিত্রকেতুর হৃদয়ে সামান্য শান্তি আসে, তার মধ্যে ভক্তি এবং ঈশ্বরচিন্তার সূচনা হয়। তিনি চোখ মুছে দুই ঋষিকে প্রণাম করে বলেন, হে ঋষিগণ, আপনারা নিশ্চয়ই ব্রহ্মজ্ঞ, যারা আমার মতো অজ্ঞানীর উপর দয়া করে এসেছেন। আপনাদের দর্শনেই আমার মনে শান্তি আসছে। অনুগ্রহ করে এমন উপদেশ দিন, যাতে আমার অজ্ঞতার অন্ধকার দূর হয়। এই কথা শুনে মহর্ষি অঙ্গিরা ও দেবর্ষি নারদ তাকে আরও গহন জ্ঞান প্রদান করেন। তারপর এক অলৌকিক ঘটনা ঘটে। দেবর্ষি নারদ সেই মৃত শিশুর আত্মাকে সেখানে আহ্বান করেন। কিছুক্ষণের মধ্যেই শিশুর আত্মা সেখানে উপস্থিত হয়। তার দেহ যেন আলোয় ঝলমল করছে, আত্মা থেকে দীপ্তি ছড়াচ্ছে। রাজা, রানী এবং প্রাসাদের সকলেই বিস্ময়ে তাকিয়ে থাকেন। সেই নিথর দেহের সামনে এক অলৌকিক আত্মা উপস্থিত। তখন নারদজি বলেন, এই আত্মা, ফিরে এসো, এই তোমার মা বাবার শোক দূর করো। নারদের এই বাক্য শুনে সকলেই ভাবতে থাকে, হয়তো এই শিশু আবার দেহে প্রবেশ করবে, হয়তো মা বাবা আবার তাকে ফিরে পাবে। কিন্তু কিছুক্ষণ পরে সেই আত্মা উত্তর দেয়, হে দেবর্ষি, আপনি কোন মা বাবার কথা বলছেন? আমি তো অসংখ্য জন্মে অসংখ্য মা বাবা পেয়েছি ও হারিয়েছি। কোন জন্মে এরা আমার মা বাবা ছিলেন আমি জানি না, আমি তাদের চিনিও না। এই কথা শুনে সকলেই স্তব্ধ হয়ে যায়। শিশুর আত্মা আরও অনেক গম্ভীর ও আধ্যাত্মিক কথা বলে, যা শুনলে আপনিও জ্ঞান ও চেতনায় পরিপূর্ণ হবেন। এই পূর্ণ ভিডিওটি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। শিশুর আত্মা কি কি সত্য প্রকাশ করে তা জেনে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। শেষে নারদজি রাজাকে বলেন, হে রাজন, আপনি যার মৃত্যুতে কাঁদছিলেন, যার জন্য এত শোক, সে তো আপনাকে চিনতেও অস্বীকার করল।
রাজা চিত্রকেতুর চোখে অনুশোচনার অশ্রু গড়িয়ে পড়ে। তিনি মৃদু স্বরে মৃত শিশুর মাথায় হাত বুলিয়ে বলেন, যার জন্য আমি এত কাঁদছিলাম, এত আকুল হয়ে পড়েছিলাম, সে তো আমাকে আপন মনে করলি না। রানীও শিশুর মাথায় হাত রেখে বলেন, প্রণাম বৎস, যেখানে তোমার গতি হয়েছে সেখানে শান্তিতে থাকো। এরপর শিশুর আত্মা ধীরে ধীরে সেই স্থান ত্যাগ করে এবং পরমধামে ফিরে যায়। বন্ধুরা, এইভাবেই রাজা চিত্রকেতু এক অসীম আধ্যাত্মিক জ্ঞান লাভ করেন। এরপর তিনি মহর্ষিদের আশীর্বাদে ভগবান বিষ্ণুর নাম জপ করতে করতে তপস্যায় লিপ্ত হন। আজকের এই গম্ভীর এবং হৃদয়স্পর্শী কাহিনীটি আমাদের সকলকে একটি মহামূল্যবান শিক্ষা দেয়। এই জগতে কেউ কারো চিরন্তন নয়। জন্ম, মৃত্যু, মিলন ও বিচ্ছেদ সবই এই নশ্বর জীবনের অংশ। আত্মা চিরন্তন, শরীর ক্ষণস্থায়ী। যাকে আমরা আমার বলি, সে পূর্বজন্মে কারো অন্যজন ছিল। আসুন, শোক নয়, জীবনের চিরন্তন সত্যকে উপলব্ধি করে ভক্তি, জ্ঞান ও ঈশ্বর চিন্তায় নিজেকে নিবেদিত করি। যদি এই কাহিনী আপনার হৃদয়কে ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানান এবং এই রকম আধ্যাত্মিক ও জ্ঞানমূলক কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুনরায় সাক্ষাৎ হবে পরবর্তী কাহিনীতে। ততক্ষণ পর্যন্ত ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, আত্মাকে শুদ্ধ করুন। ওম শান্তি শান্তি শান্তি। জয় শ্রী হরি।